তো এই আসলে আসছি হলো আমাদের একশো ফিটে হাটে, সাইদনগর একশো ফিট হাট যেটা ভাটারা। তো এখানে আপনার আসছি গরুর দাম যাচাই বাছাই করার জন্য। তো আমরা ঘুরে ঘুরে দেখবো এখানে গরুর কীরকম দাম চাচ্ছে এই এক সপ্তাহ আগে থেকেই। তো আপনারা চলেন আমাদের সাথে গরুর দাম জানার জন্য আমাদের এই হাটে। তো এখানে অনেক সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু আছে, যেগুলো ঘুরে ঘুরে দাম দেখি আমরা।
নিয়ে যাচ্ছে
এই যে গরুটা খুবই সুন্দর, হ্যাঁ। তো আমরা আসলে দাম দেখি কিরকম চাচ্ছে।
ভাইয়ের
এটা কত চাইতেছেন?
তিরিশ দশ।
একশো তিরিশ, মানে এক লাখ তিরিশ হাজার। তো এই গরুটা
এখন তো মনে হয় বেচার মতো চাইতেন না, না যেহেতু সময় আছে। অবশ্যই বলেন, বেচার মতো দাম লাগে বলেন। এই তো কইতাছি, এখন তো যেহেতু সময় আছে বেচার মতো চাইতেন না। অবশ্যই বেচার মতো চাই।
একটু চঞ্চল আছে।
পাগলা আছে না?
তো এই গরুটা, হ্যাঁ এই গরুটা এক লাখ তিরিশ হাজার টাকা।
কোন জায়গার গরু ভাই?
কুষ্টিয়ার গরু না, এনে দাম বলার মতো না, ওটা পাগলা টাগলা আছে।
ঠিকই আছে, কাস্টমার আমরা এখন একটু দেখতেই, এরাও এখন একটু দামও চাই এরকম।
হ্যাঁ
গরু কোন জায়গার ভাই? কুষ্টিয়ার।
কুষ্টিয়ার গরু সব,
কুষ্টিয়ার তো গরু বেশি হয়, আমি যে কটা জিগাইলাম সব কুষ্টিয়ারই। কুষ্টিয়ারই তো গরু, এখান থেকে এখান কম করে দশ টাকা গরু আছে সব কুষ্টিয়ার।
সব ছোট ছোট গরু না, এগুলাই তো ভালো
এটা কেমন চাও? এই যে এটা যেটা ধরে রাখছো খাওয়াইতেছো।
না। ওটা না, এটা
এক দশ।
এই যে এটা এক দশ, এটা বেশি করে লেছেন না,
এটা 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 কুড়ি দেবেন। এক বিশ।
এটা এক বিশ,
আসলে এত আগে তোমরাও গরু ছাড়তে চাও না, এর লেগে একটু বেশি বেশি চাও। কাস্টমার হিসাবে আমরাও একটু দেখতেই।
পরে তো কমায় ঠিকই বেচবা।
জোড়া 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 মিলে একটা দাম কও দি। হ্যাঁ জোড়া
এইটা এটা ভালো লাগে, এই যে এই গরুটা,
দুই দশ। কোনটা ভালো না?
এটার থেকে এটা একটু ইয়ে আছে ভালো।
না এটাতে এটা তো এটা তো দামও বেশি হইব, দামও তো ডাবল হইব।
দাম তো বে হ, তা পছন্দ না হলে তুমি গরু কিনা কি করবা? এই যে এটা কত সুন্দর একটা গরু, দুই দশ না দুইটা?
এটা কত চাও? এটা
হ্যাঁ একটা,
এই শর্ট এদিকে যা।
এটা একত্রিশ।
ওটা সুন্দর আছে
হুম, গরুটার গলা কম্বল। এটা কি দেশি? দেশাল না, নাভি নেই, এটি পিওর দেশি, নাভি নেই, এগুলো থাকবো না।
ভাই, কি একের নিচে দিবেন না?
একের নিচে
একের নিচে আইব না? না পরে ঠিকই আইবেন, এখন আমারও দিবেন না। আচ্ছা আর একটু দেখি আসো। হ্যাঁ এটা ঠিক আছে, সুন্দর আছে গরু, মানে প্রচুর দাম বাড়তি চাইতেছে, এখনো টাইম আছে তো, এগুলো একের গরু না।
ভাই কত?
থাক থাক, ঘুমাইলে ডাকেন না, অন্য দেখি। এই গরুটাও সুন্দর আছে। আপনি জানেন না দাম না?
এগুলো সব আপনাকে ভাই? সব সব লোক।
এটা মনে হয় ক্রস,
হুম, সাদাটা আর ওই পাশে ওই দুটা করে সুন্দর আছে।
তারপর পেট বোড়া, এটা সুন্দর আছে।
কত ভাই? একশো বিশ।
একশো বিশ নেওয়ার মতো দাম বলেন, এখন এটা সময় রেখে হইব তো।
আগে বাগে দুই একটা কমলে তো আপনাকে ভালো না।
না, আগে আগে দামও খুব অতিরিক্ত বেশি চাই।
এটা কোন জায়গার গরু?
সাথে আছে এই তিন আড়াই সব কুষ্টিয়া।
কোন জায়গার গরু? কুষ্টিয়ার। আপনার কি এগুলো সব?
হ্যাঁ, কেউ না আমার এই সাইড বড়
এটার দাম কত চান? এটা এটা তো শুকনা ওটার থেকে।
ওটা একশো দশ,
আর ওটা কত বললেন? একশো তিরিশ।
ওটা বিশ কেজি।
বিশ কইছেন, ওটা বিশ আর এটা দশ,
মানে এর দাঁতা দাঁত দেখাই দেবো, মিথ্যা কথা লাভ নেই, মিথ্যা কথা কব না।
দুইটা হইছে দাঁত।
গরু পালাইছে
না মিথ্যা কথা কইবেন না, সেটা তো জানি।
পঁচাত্তর আশি
আচ্ছা দেখি আয়, হ্যাঁ একটু ঘুরন দেখি,
দেখেন একটু আগের কাছে তোমাকে বেছে না,
ওইটাই আজকে না কালকে আমগো তো কিনা লাগবে।
দশ কম কি পাঁচ কম কি পাঁচ বেশি এর ভিতরে হয়ে যাবে। আর অতিরিক্ত দাম চাইলে তো হবে না। নিখুঁত গরু কোনো ইনশাল্লাহ হবে না।
না ভাই গো দাম শুনে মনে হয় এখন আশি নব্বই ওই গরু দিত না, লাখের উপরে ছোট ছোট গরু।
সামনে দেখি আর একটু, অসুবিধা নেই। সাবাস।
ভালো জ্ঞান নিছে,
কাকা এটা এটা দাম হাঁকাইছেন কত কাকা?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। মাশাআল্লাহ, এটি যদি সাড়ে তিন লাখ হয় তো ওটি
এগুলা গেটের কাছাকাছি লয়ে যাবেন গা, বড় গিলা।
দর্শক সাড়ে তিন লাখ
বড় গিলা গেটের কাছাকাছি লয়ে যাবেন।
মানে অলমোস্ট
বাসা কোথায়? সাইদনগর কোথায়?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন চাই, সাড়ে তিন।
আচ্ছা ঠিক আছে, আমার বাসা ওইদিকে আছে।
আর সামনে দাম আমাকে ছোট,
টাকা আনুমানিক কথা নিয়ে হইতে পারে, কয় মন হইতে পারে? আপনার কত আইডিয়া আছে? দশ এগারো মন।
এগারো মন বলতেছেন, এটা হবে।
বডি কি ওর বড় কত মানে ওর
হইব যদি ঠাসা মাংস হয় তাহলে এগারো মন হইব।
এই সাদা গরুটা সুন্দর তো,
না ওটা দেখে চাইলাম। কাকা কোন জায়গার গরু?
বুঝলেন?
কত চান কাকা?
ওটা এক লাখ তিরিশ হাজার।
এক তিরিশ।
এক তিরিশ।
এক লাখ তিরিশ বেশি হয়ে গেল না কাকা?
এখন বলো আপনারা,
না আপনি আসলে দাম তো এমন চাওয়া উচিত যাতে আমরা কাস্টমার একটু সাহস করতে পারি একটা দাম। আপনারা এত দাম চান,
নাহলে তো দাম যদি মালে নেয় কাকা, কেমন আমরা কেনার সময় তো চিনতে পারবো, বুঝছেন?
পাইকার আপনারা না?
হ্যাঁ,
পাইকার মানে আপনারা পাইকার না, কিনা লইছেন না, পোষা গরু নিজেরা পালছেন?
নিজেরা পালছে। এই দেখেন, এই যে এই বস্তা না, এই বস্তার মধ্যে একশো পঞ্চাশ কেজি করে মাল থাকে, তার দাম আছে চার হাজার টাকা।
হ্যাঁ, খাবারের দাম কাকা মোটামুটি জানি, খাবারের দাম জানি।
তো এর আগে ধরো যখন একটু গোস্ত গায়ে বানাতে হলে মেলা যত খায় না।
না এটা কি এখন তো আপনি যেমন চাইছেন। আশি দেই কাকা, আশি।
হ্যাঁ না কাকা, সেটা দিতে পারবো না, না একে নিচে বেচা নিয়ে নেই।
একের নিচে নামতেন না কাকা? মানে এই গরুটা আপাতত একের নিচে কাকায় নামতে চায় না
না একে
ভাই। খাবারের দাম তো এই বছর বাড়ে নাই, খাবারের দাম তো গত দুই তিন বছর ধরেই বেশি। এটা ঠিক আছে, খাবারের দাম জানি,
একের আমরা যে জায়গাতে আসছি না,
কারণ একটা সময় আমরাও আমগো ফার্ম ছিল শেরপুরে,
তাহলে তো বোঝাইনি যেহেতু ফার্মে আমরা ফিট।
ওটাই বলছি শেরপুরে ফার্ম ছিল জানি।
এখনো অনেক গরু উঠতে বাকি, এই শেডগুলো আপনার খালি আছে। তো আমরা আরো কিছু গরু দেখি। তো এখন দাম কিরকম? হ্যাঁ ভাইয়া প্রচুর চাইতেছে না?
হ্যাঁ হয়তোবা ঈদের দুই তিন দিন আগে যেগুলা আশি পঁচাশি নব্বই বেচবো সেগুলো এখন একের নিচে কইলে এরা কথাই কয় না।
তা তো কেউ চিনে না, বোঝেন ওনা যা যায়।
ব্যাপারীরা কত কষ্ট করে প্রতিনিয়ত, থাকতে অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ বিগ বিগ সাইজ গরু ভাই রে
না পানি জমে না, পানি জমে না।
ভাই, এটা কি গরু? মাশাআল্লাহ।
গরুর কি কোনো নাম আছে নাকি ভাই? এত বড় গরু নাম তো নিশ্চয় আছে। ও
হ্যাঁ আর বাবা লাগে কিছু কইলেন না, কিছু কইলেন না, রাখতে
ভাই গো পালা গরু না কিনছেন? পালা। কত চান কাকা? পনেরো লাখ।
বাগো ইন্ডিয়া এইগা দাও, এইগা দাও।
দেখো মিয়া পনেরো লাখ টাকার গরু, আমি তো ভাবছিলাম ওইটার নাম কি, হ্যাঁ একলাই পাগল। কত চান কাকা এটা?
এ কাকা, এ গরু কার?
গরু মনে হয় কারো না লয়ে জায়গা, গরু মনে হয় কারো না লয়ে জায়গা।
আছে আছে।
এই যে এটা দেখলাম তো, দাম কন?
দেখেন ওই আলাম আপনি ভাই পছন্দের গাড়ি লয়ে যান। আর বাইরে দিয়ে পছন্দ করে দিয়ে দেন।
দাম তো কইবেন, আমি তো দামই শুনি নাই।
আমি দেড় লাখ দাম চাইছি, দাম বলো ভাই। হ্যাঁ ভাই কোন?
একশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই একশো পঞ্চাশ। চল্লিশ দাও, চল্লিশ।
না ওই ভাই কিনবা, আমি গরু কিনতে না, আমার বাপ এত বড় লোক হয়নি।
আল্লাহ কারা কি দিছে আমার কম না কেমন আপনি
দেড় লাখ দাম চাই, দেড় লাখ।
না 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 আমার বাবা
আপনার
দেড় লাখ।
না এত বড় লোক হয়নি।
লাখের নিচে নামতেন না ভাই, লাখের নিচে নামতেন না।
না ঘুমিয়ে ভাই
আপনারাও আগে ছাড়বেন না, আর আমরাও নিতে পারবো না।
এই যে আমরা কোন তো আনছে সিনি দিতে এটা কি আমরা খাবো?
বুঝছেন দেড় লাখ যদি এইরকম হয়।
আমরা মনে আছে না যেগুলা আশি নব্বই জাগর রেঞ্জ আছে, যারা আইডিয়া কইরা এই দামের গরু কিনতে আইবো, ওরা এখন এক লাখ ছুঁই না, এক লাখের গুলা নিচে আর নামবই না। এনে ধরো ভাইয়ের কার
বলেন।
এটা ভাই, এটা কত চান শুনি? এটা কত চান, এটা কত চান?
এটা এক দশ দেন।
সর এক দশ। এটা এটা কত চান?
এটা পঁচিশ।
একের উপরেই সব।
জোড়া মিলায় কমায় টমায় কত চান?
জোড়া?
হুম, আপনি এই না কয়টা আছে আপনার এই লাইনে?
সাতটা।
এটা জোড়া কেমন কি চান?
দুই পঁয়ত্রিশ দিন।
আপনি দুটা হিসাব যোগ করে এটা কইছেন, জোড়া হইলে তো মানুষ একটু দুইটা মিলে একটু কম টম চায়।
কত দিবেন বলেন?
জোড়া দুই পঁয়ত্রিশ।
বেশি একটু কম করে আপনারা বলেন মামা, ভাই একটু কম করে।
হ্যাঁ বলেন না।
সিঙ্গেলে লাখের নিচে নামতেন না?
না ভাইয়া,
নব্বই এরকম হয় না না ভাই? তো সিরিয়ালের মধ্যে এটাই মোটামুটি দেখা যাচ্ছে একটু বড়।
এই গরুটা সুন্দর।
এটা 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 ভাই, এটা এটা ভাই তোমার এটা কত?
আরে এক বিশ দিন।
গরুটা গরুটা কিন্তু সুন্দর।
এটা দিকে ভাই, এটা দিকে, এটা দে, এটা দে, দেড় লাখ দিব নি।
জিগা লাভ আছে যেটা কিনতে পারতাম না।
কোনটা এটা?
এটা এক বিশ চাইতেছে না, অন্যদের তুলনায় ভাই ঠিকঠাক, মানে এত বেশি উল্টাপাল্টা দাম চায় নাই।
ওটা তো দেখলাম
গরুটা সুন্দর আছে,
এক বিশের গরু।
লাখের নিচে তো ভাই নামবেন না। পঁচানব্বই নব্বই পঁচানব্বইতে আপাতত এই মাঝারি হালকা ছোট সাইজের কোনো গরু নাই।
আর লে নিলে কমবে বলেন, নেওয়ার কথা বলেন। কে ভাই সাদত ভাই
পাশেরটা ভাই, পাশেরটা লালটা,
ওই লালটা।
লালটা কি ভাইয়ের? কত চান?
এক লাখ বিশ। এক বিশ।
যেটা বড় না, মোটামুটি বড় স্বাস্থ্য সব দিক দিয়ে না? আচ্ছা সময় আছে যেহেতু বাইরেও হোক আমরাও দেখি, চলো।
তো আসলে আমাদের কপালে গরু নাই আজকে, যে পরিমাণ দাম চাই যথেষ্ট হাতে সময় আছে, তো ওই পরিমাণের দামে আমাদের বনতেছে না। তো নেক্সট টাইম আবার এসে ট্রাই করব। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। গরুর ভিডিও অবশ্যই, হাটের ভিডিও, আমরা কেনার ভিডিও অবশ্যই দেখাবো, তো সেটার জন্য সাবস্ক্রাইব করুন। এখন আসলে সময় আছে, ক্রেতাদের হাতেও বিক্রেতাদের হাতেও দাম চাওয়া হচ্ছে উড়াদুরা। এই গরুটাও কিন্তু সুন্দর আছে। হ্যাঁ ভাইয়া, আসলে যেটাই ধরি না কেন এরকম ছোট গরু সবই আপনার লাখ চল্লিশ দেড় লাখ।
এটা মিয়া ছোট না, এটা তো এক লাখ ষাট চাইবো, ষাট সত্তর চাইবো।
হ্যাঁ মানে অথচ এই গরু কিন্তু আপনার এক লাখ দশ পনেরো গরু। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা আজকে চলে যাব, আর পারতেছি না। খোদা হাফেজ।